নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল কালী পুজোর আগের দিন। দেখো আমি কিন্তু সকাল সকাল উঠে পড়েছিলাম, আর দেখো বিছানাটাকেও গোছানো হয়ে গেছে। আজকে যেহেতু আমি কালী পুজো করবো, তাই আজকে ছিল আমার সংযমের দিন। তো এই জন্য দেখো সকাল সকাল উঠে পড়েছি, আমার ঘরটাকেও মুছে নিয়েছিলাম। এই ভাঙা ঘর থেকে কেউ আবার কিছু কমেন্ট করে দিও না, তার কারণ আমাদের তো ঘর করছে, এই জন্য আমরা এখন এই ঘরটাতে কোনো মতে থাকি সবাই মিলে। আর এখন দেখো সকাল সকাল কিন্তু উঠে একদম স্নানও করে নিয়েছিলাম, আর এখন দেখো ঠাকুরও প্রণাম করে নিয়েছিলাম। আর তার মধ্যে আমার স্টুডেন্টরাও চলে এসেছিলো, যেহেতু সকাল সকাল ওদেরকে বলেছিলাম পড়াবো, তো এই জন্য দেখো ওরা সকলেই সকালবেলায় চলে এসেছিলো। আর আজকে ওদের আমি পরীক্ষা নিয়েছিলাম, আর ওরা পড়া শেষ করে বাড়ি চলে যেতে দেখো আমার শাশুড়ি মা আমার জন্য সিম আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর তার সাথে বেগুন ভাজা। তারপর আমাদের যেহেতু চোদ্দো শাক খেতে হয় এই দিন, তো চোদ্দো শাক আর এই যে একটু ভাত করে রেখে দিয়েছিলাম আমি আমার জন্য আলাদাভাবে, তো সেটাকেই রেখে দিয়েছিলাম। এটাই কিন্তু আমি সারাদিন ধরে খেয়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলায় আমরা যে চোদ্দো প্রদীপটা দিতে হয়, তো সেটাই এখন দেওয়ার পালা। এই যে এখন দেখো চোদ্দো প্রদীপ দেওয়ার সমস্ত সরঞ্জাম সমস্ত কিছু গুছিয়ে নিয়ে, আমাদের আবার মাটির মানে প্রদীপ যেগুলো হয় সেগুলো তো দেয় না, এরকম কলার যেগুলো হয় তো এইগুলোতে করে দিতে হয়। তো যাই হোক একটা একটা করে দিচ্ছিলাম, যেহেতু অনেকক্ষণ ধরে থাকলে বেশ ভালো লাগবে, এই জন্য আমি বললাম যে চলো একটা একটা করে দিয়ে নিই। তো এই জন্য দেখো মোমবাতিটাকে একদম এখানটায় ঠিকঠাকভাবে আটকে নিয়ে আমি এই যে একটা নিয়ে ঠাকুর ঘরে আগে দিয়ে নিলাম, আর তার সাথে দেখো প্রণামও করে নিচ্ছিলাম, তার কারণ আগে ঠাকুরকে দিয়ে সমস্ত কিছু শুরু করতে হয়। এই দেখো তারপর কিন্তু আমি এক এক করে আমাদের যে ঘরগুলো আছে তো সেই সমস্ত ঘরে দুয়ারে দুয়ারে দিয়ে দিচ্ছিলাম। শুধু এই সমস্ত ঘরেই দিইনি, আমাদের যে নতুন ঘরটা হয়েছে এই দেখো সেই ঘরেও কিন্তু দিয়ে দিয়েছিলাম আমরা মানে চোদ্দো প্রদীপের একটা প্রদীপ। আর এখন দেখো একটা নিয়ে আমাদের যে তুলসীতলা আছে সেখানেও কিন্তু একটা আমি প্রদীপ দিয়ে নিয়েছিলাম। আর আশাপাতা দেখি আমার বর কিন্তু আমাদের ঘরের কোনাতেও একটা দিয়ে নিয়েছিল। যাই হোক দুজনে মিলে সমস্ত প্রদীপ দেওয়া কমপ্লিট করলাম। এই যে আমি কিন্তু একটা কলপারও দিয়ে নিয়েছিলাম। আর দেখো আশপাশটা কত সুন্দর লাগছিল। এদিকে আমার বর কিন্তু আবার টুনি লাইটও জ্বালিয়ে দিয়েছিল, আর যেখানে যেখানে প্রদীপ দিয়েছিল গিয়ে গিয়ে প্রত্যেকটা শিখা একটু উঠিয়ে দিচ্ছিলো। আর দেখো চারদিকটা কত ভালো লাগছে, তাই না? যেহেতু চোদ্দোটা প্রদীপ, আরও বেশি প্রদীপ হলে হয়তো আরও একটু বেশি ভালো লাগতো। যাই হোক প্রদীপ দেওয়া কমপ্লিট করে আমি এখন দেখো চা বানাতে চলে এসেছিলাম আমার বর আর আমার শ্বশুরের জন্য। আমি যেহেতু সংযম করছি এই জন্য আমি কিন্তু আর নেশার জিনিস খাবো না। আর দেখো এখন এই যে পরীক্ষা যে নিয়েছিলাম সেটার খাতা দেখে নিলাম, আর তারপর আমার জামাইবাবু আমায় কিছু অঙ্ক করতে দিয়েছিল, সেই অঙ্কগুলোকেও একটু করে নিচ্ছিলাম।
এখন রাতেরবেলা খেতে বসছি। রাত্রেবেলা খেতে বসছি, আলু পোস্ত আমার মা বানিয়ে পাঠিয়েছে, আর তার সাথে যে আলু সিম বেগুন দিয়ে যে তরকারিটা ছিল সেটা একটু নিয়েছি, ওকেও একটু দিয়েছি আমার বরকে। না দিইনি, কীরকম পাবলিক সত্যি তুমি। যাই হোক দিয়েছি ওকে, ওই যে ওটা দিয়ে খাচ্ছে, প্রমাণ এই যে, হ্যাঁ খাচ্ছে, প্রমাণ দিয়ে দিলাম যে খাচ্ছে ও। যাই হোক চলো খেয়ে নি।
যাই হোক খাওয়া তো হয়ে গেল। এবছর সেমনভাবে ঠিকঠাক করতে পারিনি, পরের বছর থেকে আরও ভালোভাবে করার চেষ্টা করব। যাই হোক আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।